ওন্দা থানার অন্তর্গত যে নন্দনপুর গ্রাম, এই গ্রামে তাপস বারিক BJP র এলাকার শক্তি প্রমুখ এবং সক্রিয় BJP কর্মী বললেই বলা চলে। কেন BJP র বিভিন্ন কর্মসূচিতে এই তাপস বারিকের একটা বড় ভূমিকা দেখা যায়। এই এলাকাতে একটা সক্রিয়ভাবে BJP র একটা প্রভাব রয়েছে, কেননা লোকসভাতে এই এলাকাতে ভালো ফলাফল করেছে। এখানে বিষ্ণুপুর সাংগঠনিক জেলার এবং সাংসদ সৌমিত্র খাঁ জয়ী হয় এবং এই এলাকাতে BJP র বিধায়ক ওন্দা BJP বিধানসভা এলাকায় BJP জয়ী হয়ে আছে। সামনেই আবার বিধানসভা নির্বাচন। BJP যে অভিযোগটা করছে যে তৃণমূল রাজনৈতিকভাবে পেরে উঠতে পারছে না, এই জন্য পরিকল্পিতভাবে প্রথমে তাপসের দোকান, যে ওষুধের দোকান রয়েছে সেই দোকানে ভাঙচুর করে লুটপাট চালায়। সেই সময় তাপসকে দোকানে না পেয়ে তার বসত বাড়িতে, পরিবারের লোক যেটা জানাচ্ছে যে মধ্যরাত্রে এই যে বসত বাড়িতে শিকল দিয়ে বাইরে থেকে পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয় অভিযোগের তৃণমূলের দিকে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে যে তাপস বারিক, যে BJP কর্মী, সেই তাপস বারিকের বাবা গতকাল রাত্রে যেটা অভিযোগ করছে তার কাছ থেকে জেনে নেবো। আপনি তো অভিযোগ করছেন যে রাত্রেবেলা হয়েছিল, কি হয়েছিল,
তারা সকালে মিটিং গেল BJP হয়ে, দিয়ে মিটিং এ তুমি ঘুরে এসে সন্ধ্যের আগে পরে দিয়ে এসে ওষুধ দোকান করে ঘরকে এসছে। সে আমার ছেলেকে মারা লেগেছে, যত দুষ্কৃতি আছে আমার আগুনে আগুন লাগিয়ে দেয়, সামনে পুড়িয়ে ছারখার করে সব আমার সব সর্বস্ব সব ছারখার করে দিয়েছে। আমার কিছু নাই, আমার দাঁড়াবার স্থান নেই। আর
কিভাবে জানতে পারলেন আপনারা যে আগুন লাগানো হয়েছে বাড়িতে?
একটু তাপ পেলাম, তাপে মানে উঠে কোন রকম উঠে এলাম, তো চিৎকার করেছিলাম, তাপ পেয়ে পেট্রোলের গন্ধ মানে যে চিৎকার করে একটা সামনে দাদা ছিল, ভাইপো ছিল কলকাতা, তবে সে এসে কোন রকম আমরা ব্যবহার করেছিল, দিয়ে আর আমরা কোন রকম বেঁচে আছি জীবনে।
পুলিশ এবং দমকল কখন আসে?
ওরা খবর দিয়েছিলাম এক ঘন্টাও বেশি আসে না, এক ঘন্টা বাদ বাদ আইছে, অনেকক্ষণ বাদে বাদে আইছে।
আপনারা কাদেরকে অভিযোগ করছেন, কারা,
আমরা অভিযোগ করছি আমার পাড়ার গায়ে নেতা, এই যে নেতা পাশে নেতা ছিল তৃণমূলের, তারা অভিযোগ করছি।
কেন আপনাদেরকে কেন এরকম করা হচ্ছে?
আর ওই যে ছেলেটা, আমার ছেলেটা বলি বারবার বুঝায় যায়, শুনে না, BJP র মিটিং এ গেল, এই ওর অপরাধ।
এই মুহূর্তে তাপসের মা রয়েছে। মূলত যেটা আপনার একটা জায়গায় জানা যায় রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari আপনাদের পাশে দাঁড়িয়েছে, আপনাদেরকে আইনত সাহায্য করবে বলেছে, কি বলবেন?
তার সঙ্গে আর খুশি। আমার তো কিছু নাই, আমরা থাকবো তারও জায়গা নাই। একটু ঘর ছিল আপনাকে পুড়িয়ে ইয়া করে দিল। আমাদের থাকবার ইয়া নাই, আমাদের গাছ তলে থাকবার ইয়া, আমাদের টাকা পয়সা নাই, কিসে আমরা ঘর বাড়ি করবো, আমাদের তার কিছু নাই, আমরা কি খাবো আমাদের তার নাই।
কতটা আতঙ্ক রয়েছে?
হ্যাঁ, ভয় আমাদের ইয়া করে দিতে, ভয় আমরা ইয়া
আমার ছেলে
ওকে মারবার লেগে আইছিল ইয়া করে, আগুনে পুড়িয়ে মারবার লেগে।
পাশের বাড়ি নাই, এইলে শিকলটা খুলে তো আমরা সরকার করে দিত।
দেখো, যেটা পরিবারের তরফ থেকে জানানো হচ্ছে যে পরিকল্পিতভাবে আগুনে পুড়িয়ে মারার একটা পরিকল্পনা ছিল, তৃণমূলের দিকে অভিযোগ করা হচ্ছে। মূলত এমনই অভিযোগ করছে যে দমকল এবং পুলিশে খবর দেয়, প্রায় এক ঘন্টার বেশি সময় পর তারা এসে পৌঁছায় এবং তারা যেটা পরিবারের লোক জানাচ্ছে, যারা যখন চিৎকার করে, চিৎকার আওয়াজ শুনে পাড়া প্রতিবেশী এসে শিকল খুলে তাদেরকে উদ্ধার করে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।